সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি? তো সারাদিনে কি? রাজি, কার জিকির? কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব সময় বলো তো, সব সময় আল্লাহর জিকির কেমনে? এটা কেমনে? জিকির কারে কয় আমরা অনেকে বুঝি না। জিকির কয় কারে জানেননি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু উনি যেই মুহূর্তে যেই টাইমে যেই কাজ করছে ওই কাজ করার নামে জিকির। আমার আর আপনার মতো না। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই টাইমে যেই মুহূর্তে যেই সময় যেই কাজ করছে সেই কাজ করার নামে কি? জিকির বেশি না কম? বেশি না কম? বেশি না, বেশি বেশি। সল্লু সালাতান, সল্লু সালাতান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান। বেশি না কম? বেশি বেশি। মফউলে মতলক লিত্তাকিদ, মফউলে মতলক যারা উলামায়ে কেরাম তারা বুঝা লাইছে।
লিত্তাকিদ।
কেন হুজুর? আইয়াজকুরু যিকরান কাসীরা, আইয়াজকুরু যিকরান জিকির বেশি না কম?
কাসীরা।
নামাজওয়ালা জিকির, ঠিক নেই? কিওয়ালা জিকির? রোজাওয়ালা জিকির, বিবি পর্দাওয়ালা জিকির, হালাল গেজার জিকির, হালাল গেজার জিকির। কি জিকির? হালাল গেজার জিকির। বারে তাআত লোকমায়ে বায়াদ হালাল, বারে তাআত লোকমায়ে বায়াদ হালাল, তা নায়ান্দাজাদ তুরা আন্দার ওবাল। লোকমা কি? লোকমা কি? এবাদত কবুলের জন্য প্রথম শর্ত লোকমাটা কি কন ভাই? হালাল। এই আল্লাহ, বারে তাআত। গেজা আসল, আসল কি কন? গেজা। তো ডাক দিলে জাগা মতো লাগবো। আল্লাহ, ডাক দিলে জাগা মতো কি কন? হ্যাঁ, শর্ত কি? তো জিকির বেশি না কম? জিকির বেশি না কম? একজনরে সালাম দিছেন, আইতেছেন, এটাই কি? বাথরুমে ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এটাই কি কন? নিয়ন্ত্রণ সারিয়া আইলাম, বাইরে ইয়া গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযা ওয়া, দেখছেন, এটি সব কি?
জিকির।
আল্লাহ চাইতেই বা আল্লাহ হাবিব কোন টাইমে কোন টাইম করছে, যেটা করছে এটার নামই কি?
জিকির।
জিকির বেশি না কম? কার জিকির? ওয়াজু আল্লাহ, দেখছেন নি? ফাইজা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সূরা জুমার। ওই নামাজ যখন শেষ হয়ে গেছে, তোরা কই যা? জমিনো যা। কে কয়? কি লেগে জমিনো যাবেন? কি লেগে? হালাল উৎপাদন। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আই মিন রিজকিল্লাহ। কি রিজিকের জন্য? বলে জমিনের কথা কইছে। কারণ কি, সাধারণ উৎপাদন কি ইত্তন হয়? আল্লাহ কির কথা কয়? ওয়াজকুরুল, কয় যাবি দে, জমিনও যা, গাড়িত যা, ও দোয়ানো যা, বাজারও যা, ব্যবসা কর, অটো চালা, বেবি চালা, গাড়ি চালা, যা, নামাজ তো শেষ, যা, হালাল কামাই কর, তবে কলবটা আঁর লগে লাগাই রাখ। আল্লাহু আকবার। কলবটা কার লগে রাখতেন? কার লগে লাগাই রাখতেন? যা, যা। ফাইজা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ। এই যা, জমিনে যা, আতে না কাম করবি, দিলটা কার লগে লাগা? দিলাম বুরদি ও দিলদারি না করদি। আল্লামা জামি ফাগলা তো। ও দিলাম বুরদি ও দিলদারি না করদি, গমে খুরদি ও গম খারি না করদি। আল্লাহ, আঁর দিলটা আপনে লইয়া গেছেন, একটু আঁর দিকে চান না। আল্লাহু আকবার। দিলাম বুরদি ও দিলদারি না করদি, গমে খুরদি ও গম খারি না করদি। বইয়া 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 কার লগে যোগাযোগ? ও কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন। জবানে কার জিকির? বেশি না কম? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির বেশি না কম? রাত্রে যদি ঘুমুত্তেন জাগেন, ঘুমুত্তেন জাগবেন না? জাগি না, এই কাইত্তে তো না, এই কাইত্তে যাই। যান না? ডাইনেত্তন বামে, বামেত্তন কি? ওই সময় যদি হুঁশ থাকে, কোন জিকির করবে, এটা পর্যন্ত কিতাবো লেখছে। এটা পর্যন্ত কিতাবো লেখছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে থাকবো নি বলেন ভাই? আয় হায়, তাইলে জিকির বেশি না কম? অজু লাগবো নি কোনো? অজু লাগতো না। কি লাগতো না? দেখছেন নি? পশ্চিমে যান, পূবে যান, যেমুই যান, আল্লাহ দিল কার লগে? দিল কার লগে? আল্লাহ রাজি আছেন নি ইনশাআল্লাহ?
ইয়ো সব খুদার কুদরত, সব কার কুদরত? দেখছেন নি আরে কত মানুষ, সবার হাত আছে, পাও আছে, চোখ আছে, নাক আছে, আসেনি? যে চেহারার দিকে, ঘটনাটার দিকে চাইলি মিল আসেনি? তো বুয়াদ মানা একে সুরত হাজারা, বুয়াদ মানা একে সুরত হাজারা, মশু জমে এদর সুরত সুমারা, সুদি বরবাদ এদর সুরত ফুরুসতে, দমে জান্দি শায়ে সুরত নারুসতে। আল্লামা জামি কয়, বহুত বড় মানুষ, কয় এক, কয়জন? বুয়াদ মানা একে সুরত হাজারা, একজনের কোটি কোটি নমুনা। আল্লাহু আকবার। কয়জনের কোন? সব কারিগরি কার? বুয়াদ মানা একে সুরত হাজারা, বুঝলি কি কয়? বুয়াদ মানা একে সুরত হাজারা, মশু জমে এদর সুরত সুমারা। খবরদার, সুরত পূজা করবি না, মালিকের পূজা কর। ঠিক নেই? কারে কন? কারে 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 ধরবেন? মজবুতির সাথে কারে ধরমু? রাজি আছেন ইনশাআল্লাহ? আর হালাতে কার জিকির? উঠতে বইতে চলতে ফিরতে কার জিকির কোন ভাই? আল্লাহর জিকির। অজু থাক না থাক, ঠিকই বলেন ভাই, কার জিকির? এক নম্বর কালবুন শাকিরুন, কার শুকুর? দুই নম্বর কালবুন ওয়ালিসানুন জাকিরুন, কার জিকির? বেশি না কম? বেশি না কম? দিলেরে কার লগে লাগাইবেন? আল্লাহু আকবার। কলমা আছে না? হ্যাঁ, এই গর্দান রে কার লগে বাঁধেন? কার লগে বাঁধেন? বাঁধতে রাজি আছেন নি? কার লগে বাঁধবেন? কেমনে বাঁধবেন? কি দিয়া বাঁধবেন? জিকির দিয়া বাঁধবেন। আল্লাহু আকবার। কি দিয়া? নামাজ দিয়া বাঁধবেন। কার সাথে বলেন ভাই? যত কাজ করবেন মদিনার নকশায়। কার নকশায়? সাল্লাল্লাহু। তো এই কাজ জিকির হয়ে যাবে কোন? ওয়ালিসানুন জাকিরুন। তো জিকির বেশি না কম? কার জিকির? রাজি আছেন ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি, এরপরে কোনটার জিকির? ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আছে না সব? সবচেয়ে জিকির কোনটা বেশি? আল্লাহ আল্লাহ। কোনটা কোন? আর হাদিসে আছে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল, যে নাকি একিনের সাথে, কির সাথে কোন? একিনের সাথে এই কলমা পড়ব, একিনের সাথে, আল্লাহু আকবার, ওই ব্যক্তি কই যাইব কোন? আমি কইছি না মদিনার নবী বলছে সাল্লাল্লাহু। তো বেশি না কম? বেশি না কম? বেশি বেশি। আল্লাহ জিকির বেশি না কম? সবচেয়ে বেশি কোনটা? আমাদের বুজুর্গেরা, আমরা তো আমরা করে 600 দিই, কয়শো? 600 দিই। কেমন? হাজি সাহেব, আমার কাছে কিতাব আছে। হাজি সাহেব কি? আমরা তো হাজি সাহেব, আঙ্গুর কেউ হাজি কয় না, কথা বুঝছেন? হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ, যার কবর জান্নাতুল মাওলার মধ্যে হযরত খাদিজাতুল কুবরার কবরের একটু ফাঁসে। আল্লাহ আল্লাহ, যাইবেন, যাই জিয়ারত করবেন, আল্লাহ তৌফিক দান করুন।
দেখছেন, কোয়ানো যাইয়া শুইছি, শোনা, কোয়ানো নিয়া শোয়াইছে। আল্লাহু আকবার। কোয়ানো নিয়া কিসে কোন? শোয়াইছে। আল্লাহ, হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি খাস খাস মুরিদ করে 24,000 বাদ দিত। এসমে জাতের জিকির কত হাজার দিত? 24,000। কি লেগে 24? কুল্লিয়াতে এমদাদিয়া হুজুরের 10টা কিতাব। হাজী সাহেব কয়টা কিতাব লেখছে? 10টা কিতাব লেখছে কুল্লিয়াতে এমদাদিয়া। তার মধ্যে আছে খাস খাস যারা আছে, তা করে কত দিত? আমরা দিই আপনি করে কয়শো? 600। বা উদ্দে কাগরে 6,000ও দিয়ে। উদ্দে সবাই না, বুঝা টুজা পারবনি, কন্ট্রোল করতে রাখতে পারবনি, শরীরে ধরিয়া রাখতে পারবনি। আল্লাহু আকবার। শরীর ধরিয়া রাখা তো কঠিন, ঠিক বলেন ভাই? নিজেরে নিজে কন্ট্রোল করা তো কঠিন। আমি একজন দেখছি, কারি সাহেব হুজুর রহমতুল্লাহ মুরিদ, আমাদের এলাকা থেকে একটু দূরে, কই করি সান্দিনা থানাত, 17 বছর চিড়া খাইয়া আছে। ক বছর?
17 বছর।
মাথার মধ্যে কি থাকতো কোন? পাগড়ি একটা থাকতো, হাজামা ফিনতো, কি ফিনতো? তো আঙ্গো বাড়িত দিয়ে আইতো, বয়স বুড়া, ওই যখন হাল উঠতো, আল্লাহ কই যাইতো, কই কি হইতো, কোন সব হাওয়ার উপরে ঘুরতো, আল্লাহু আকবার, বাতাসের মধ্যে ঘুরতো। 17 বছর কি খাইছে? চিড়া খাইছে। কি লেগে চিড়া খাইলে, মুড়ি খাইলে পায়খানা কি হয়? কম হয়, পেশাব পায়খানা কম হয়, অজু ঠিক থাকবার লেগে 17 বছর খাইছে। বুঝছেন অবস্থা? হেতাগো এবাদতের অবস্থা। আমি মধ্যে মধ্যে মাদ্রাসায় নামাজ পড়তাম, আমরা তো ছোট বুঝতাম না, কই দৌড় দিত, কই কি এত আমরা বুঝতাম না কিছু। আল্লাহু আকবার। জিকির বেশি না কম? খাস খাস করে কত হাজার দিত? 24,000। কত হাজার কন? 24,000 দিত কেন?
24 ঘন্টা।
হ্যাঁ?
24 ঘন্টা।
হ্যাঁ, ঠিক। দিনে রাইতে 24,000 নিঃশ্বাস। কত নিঃশ্বাস? 24,000 নিঃশ্বাস। তাতে প্রতি নিঃশ্বাসে একটা ডাক হয়। প্রতি নিঃশ্বাসে কি হয়?
একটা ডাক হয়।
কার ডাক হয় কোন?
আল্লাহ।
ডাকতে রাজি আছেন নি? বেশি না কম? একদিন এই জিজ্ঞা, আল্লাহ, আইয়ুব কি অবস্থা? আলহামদুলিল্লাহ, তবে একটু কথা। কে কয়? আইয়ুব আলাইহিস সালাম এত বছর পরে কি কথা? কয়, ফোকে কি যেমন জিব্বাত লাগছে। তা আপনারে কেমনে ডাকমু? আপনারে ডাকুম কেমনে? কয়, তুই তো পাস পরীক্ষা। ওই জানো কুয়াটা যে একটা ডুব দে, ডুব দিছে আর পুরুষ হচ্ছে। শুনো কি বলেন ভাই? আসতে নেশা বীর বিকির মা কুতে দাঁত, আসতে নেশা বীর বিকির মা কুতে দাঁত, হামজে ইউনুস লোক মাগে বাহুতে দাঁত, হামজে ইউনুস লোক মাগে বাহুতে দাঁত, হামজে ইউনুস লোক মাগে বাহুতে দাঁত। বেশি না কম? এই, তো সবর করমুনি? ও বদন আই, ইউনুস আলাইহিস সালাম রে কি খাইছে?
ইউনুস আলাইহিস সালাম, এই, ইউনুস আলাইহিস সালামরে কি খাইছে কোন? ইউনুস আলাইহিস সালামরে কি খাইছে?
মাছে।
মাছে খাইছে না? খাইছে নি মাছে? হজম করতে পারছি নি? এসমে আজম দিয়া দিছে। কি দিয়া দিছে কোন? কি দিছে বলেন ভাই? এসমে আজম। এসমে আজম দিছে নি?
দিছে।
তাই ভাইরা, আইয়ুব আলাইহিস সালাম কুয়ায় ডুব দিছে, কি হয়ে গেছে?
ভালো হয়ে গেছে।
রহিমা আইছে খানা লইয়া, কি লইয়া? খানা লইয়া আইয়ুব আলাইহিস সালামরে তালাশ করে হয় না।
আল্লাহ।
উনি দূর এক কুরসিত বইয়া রইছে। তো রহিমা তালাশ করে চিন্তা করে, না কি বাঘে লইয়া গেল, না কি খাইল। ও ডাক দিছে, "রহিমা, আমারে আল্লাহ ভালা করিয়া দিছে।" কই, "কি ভালা?" কই, "ডুব দিছি, ভালা লাগে, গোসল করছি, ভালা লাগে, গোসল করছি, ভালা।" তো আইয়ুব আলাইহিস সালামরে কি ধরছে? কত বছর খাইছে? এত বছর খাইছে, ডাক কি বন্ধ আছিল নি? ডাক বন্ধ আছিল নি? যত বিপদ আপদ যা কিছু হয়, আল্লাহু আকবার, দিলটা কার লগে লাগাইবেন? কার লগে লাগাই রাখবেন? লাগাইতে রাজি আছেন? এই শান কি কয়? রিশতায়ে দর গেরদানাম আফগান্দা দোস্ত, এই না রে রুমি। রিশতায়ে দর গেরদানাম আফগান্দা দোস্ত, মিবুরাদ খারজা কে খাতের খাই উস্ত। আরেফে রুমি কয়, এই দিলটারে কার লগে লাগাই রাখ? সময় না রে কোনো। রিশতায়ে দর, রিশতায়ে দর গেরদানাম আফগান্দা দোস্ত। কি কয় শুনবেন নি? কয় গাড্ডারে কার লগে বান? এই এটি তার না? বিদ্যুতের লগে যোগাযোগ আছে নি?
আছে।
ওই আঙ্গো গাড্ডারে কার লগে বানতাম? এই গাড়েরে কার লগে? রিশতায়ে দর গেরদানাম আফগান্দা দোস্ত, মিবুরাদ খারজা কে খাতের খাই উস্ত। ওনার লগে বাইন্দা দি, উনি যেমনে টানে এমনে যায়। আল্লাহু আকবার। টান দিব কে? টান দিব কে বলেন ভাই? রিশতায়ে দর গেরদানাম আফগান্দা দোস্ত, মিবুরাদ খারজা কে খাতের খাই উস্ত। গলারে বাঁধো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবর করতে রাজি আছেন? সবর করতে কয় নম্বর? 3 নম্বর, ওয়াবাদনুন আলাল বালায়ে সাবিরুন। রোগ হইলে ওষুধ খাইবেন নি? কথা কয় না। ওষুধ খাইবেন না? ওষুধ খাওয়া কি? সুন্নত। সবর করা কি? ওষুধও খাইবেন, সবরও করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? ওষুধও খামু, কি করবো কোন? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ করে তৌফিক দান করুন। কয়টা গেছে? এই 4 নম্বর কঠিন। 4 নম্বর কি কোন? কয় নম্বর গেছে? 4 নম্বর, ওয়াজাউজাতুন লা তুবগি খাউনান ফি নাফসিহা ওয়ালা মালিহি।
4 নম্বর, কয় নম্বর? ওই পুরুষ অথবা ওই মহিলা, এই খেয়াল করিয়েন, কয় নম্বর? ওই পুরুষ, ওই মহিলা। কোন পুরুষ, কোন মহিলা? যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত, এই, যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই, ওই মহিলা, যেই মহিলা নিজের স্বামী ব্যতীত, আল্লাহু আকবার, কি কঠিন কথা, ও কি কঠিন কথা। কয় নম্বর? 4 নম্বর। ওই মহিলা, ওই পুরুষ, যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই, অথবা ওই মহিলা, ওই পুরুষ, পুরুষ নি কইছি আগে? ওই মহিলা, যেই মহিলা নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পর পুরুষের সাথে পরকিয়া, প্রেম টেম, আবি যাবি, এগুলা কোনো কিছু করে নাই। এটা কয় নম্বর? 4 নম্বর। অহন আমরা কে কোনো আছেন, আমরা কে কোনো আছি চিন্তা করেন, আমরা কে কোনো আছি চিন্তা করেন। চিন্তা করে কি করবেন? গুনাহ তো হইয়ে গেছে, গুনাহ কিসে? অন কি রাস্তা খোলা আছে নি? রাস্তা খোলা আছে নি? এধারে ওধারে নজরে না কর, কে রাহ বড়ি হায় পর খতর। এই না ইকবাল, এধারে ওধারে নজরে না কর, কে রাহ বড়ি হায় পর খতর। যেধারে কে তু হ্যায় যা রহা, এধারে নজর জমা যে যা। তার নেফাজ হিজাবে তলক, তু সাজ তন বজা যে যা। کوئی سنے یا نہ سنے تو اپنی دھن میں گا جا۔ তা কি কয় হুনবনি? কি কয়? এধারে ওধারে নজর না কর, এদিকে সেদিকে তাকাইস না, তাকাবার সময় নাই। এধারে ওধারে নজর না কর, কে রাহ বড়ি হায় পর খতর। রাস্তা ভয়াবহ। রাস্তা কি?
ভয়াবহ।
রাস্তা কি?
ভয়াবহ।
সামনের রাস্তা কি?
ভয়াবহ।
আজকে তো হুজুর আছে, আমি আছি, আমরা আছে, সবাই আছে, একজন আছে। এমন এক রাস্তা, যে রাস্তায় মাটিটা দিয়াইবার কেউ নাই। আল্লাহু আকবার। এধারে ওধারে নজর না কর, কে রাহ বড়ি হায় পর খতর, যেধারে কে তু হ্যায় যা রহা, এধারে নজর জমা। যেই দিকে যাও, যেই খোদারে ধরছো, খোদার দিকে চাইতে থাকো। আল্লাহ, আল্লাহু আকবার। আঙ্গুল হুজুরে কি কইতো? বহু দূরে, বহু দূরে। কইতেন বলেন ভাই, বহু দূরে, বহু দূরে কইতেন কয়, এত নিকটে, এত নিকটে, এত নিকটে, তোর ঘাড়ের থেকে আরো নিকটে। আল্লাহু আকবার। এটা কই কি কইতো? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার। আল্লাহ, নাহনু আকরাব, নাহনু আকরাব, গুফতে মিন হাবলিল ওয়ারিদ। আরেফে রুমি কয়, নাহনু আকরাব, গুফতে মিন হাবলিল ওয়ারিদ, তু হ্যায় গান্দা তীরে বৈকে রাত রা বরিদ। আয় কামানে তীরে খাবর সাখতা, সদ নজদিকাত তু দূর আন্দাখতা। আরেফে রুমি কয়, আল্লাহ কয়, ওয়া নাহনু আকরাবু তো নিজে নিজে কয়, নাহনু আকরাব গুফতে মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কয়, আমি তো সাথ, তুই তীর এত দূর মারস কা? কলবের তীরটা এত দূর। আল্লাহ কয়, কাছে, তুই তীর এত দূরে মারস কা? নাহনু আকরাব গুফতে মিন হাবলিল ওয়ারিদ, তু ফেগান্দা তীরে ফিকরাত রা বঈদ। আয় কামানে তীরে খবর সাখতা, সদ নজদিকাত তু দূর আন্দাখতা। ও শিয়ারি কয়, আমি কাছে। শিয়ারি কি, আল্লাহ কয়, আমি কি? কাছে। তুই তীর দূরে মারস কা? এই জাকিরিন যা। আল্লাহ কয়, আমি কি কন? আমি কাছে। তীর দূরে মারবেন না কাছে মারবেন? কয়, তার নেফাস হেজাবে তলক, তু সাজে তন বজায়ে জান। তার নেফাস হেজাবে তো, কয়, নিঃশ্বাসের তার, নিঃশ্বাসের তার খোদার আরশের লগে ফেঁসা। আল্লাহু আকবার। তার নেফাস হেজাবে তলক, তু সাজে তন বজায়ে জান। কই শুনে, কে শুনুক না শুনুক। আঙ্গুরে এই যে আপনারা জিকির করেন, এই করেন, চরমোনাই উজানি আঙ্গুরে বকে টকে না, কত কথা কয় না, কিচ্ছু শুনবে না, কিচ্ছু দিকে তাকাইব না। আমরা খোদার লই আছি, খোদার লই থাকবো। ঠিক বলেন ভাই? এধারে ওধারে নজর না কর, কে রাহ পড়ি হায় বড় খতর। এধারে ওধারে নজর না কর, কে রাহ পড়ি হায় বড় খতর। যেধারে কে তু হ্যায় যা রহা, এধারে নজর জমায়ে যা। তার নেফাস হেজাবে তলক, তু সাজে তন বজায়ে যা। کوئی سنے گا نہ سنے تو اپنی دھن میں گائے جا۔ কে শুনেন, কে না শুনেন, ওইদিকে কোনো লক্ষ্য নাই। লক্ষ্য কার দিকে? রাজি আছেন ইনশাল্লাহ? রাত্রে উঠবেন নি? রাত্রে তো বড় হইছে, বড় হইছে নি? জি, হইছে। হইছে নি? হইছে। তাহাজ্জুদ তরন যায়নি? যায়নি? যায় তো। আল্লাহু আকবার। এই, আজ দেখছি 35 না কত সূর্য, 5টা 10-এ উঠতো। অন কত উঠে? 35, 4টার পরও 15-16 মিনিট তাহাজ্জুদ থাকে। 4টার পরও 15-16 মিনিট কি? তাহাজ্জুদ থাকে। এই জাকিরিনরা, উঠ, উঠ, কার লগে কথা কও? কার লগে? কেউ নাই, কেউ নাই। اگر گوید سخن بگر گوید، اگر گوید سخن بگر گوید، وگر جوید مراد دگر جوید। কথা মনে কইতে মনে চাইলে কার সাথে বলো, আর কিছু চাইলে কার কাছে যাও? রাজি আছেন নি? বইয়া বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।